আব্বাস সিদ্দিকীর সভায় যেতে বাধা, মারধর, অভিযোগ সেই শওকত মোল্লার অনুগামীর বিরুদ্ধে। বিরোধীদের দমানোর জন্য গোটা রাজ্য জুড়ে চলছে উৎপীড়ন, অত্যাচার। বিজেপি, সিপিআইএম বা আব্বাস সিদ্দিকী যেই হোক না কেন, শাসকের দাবাই এখন যেন অত্যাচার হয়ে উঠেছে। এই অভিযোগ বরাবরই ভাঙড় ক্যানিংয়ে বারবার আব্বাস সিদ্দিকীর সংগঠনের উপর আক্রমণ, মারধর, ঘরবাড়ি ভাঙচুর করা হচ্ছে সংগঠনের কর্মীদের, এমনই অভিযোগ বারবার উঠে এসেছে।
এই আমরা আব্বাস সিদ্দিকীর মিটিংয়ে যাচ্ছিলাম ভাই, তো রাস্তায় বেল এই আমাদের এটা হচ্ছে আমাদের বেহুলাবাড়ি বাজারে পুরো আটকে দিয়েছে।
সামনে রাখ না।
আজ আব্বাস সিদ্দিকী ভাঙড়ের খড়গাছি চাঁদপুর গ্রামে ধর্মীয় সভা করেন। সেই সভাতে আসতে গেলে তার ভক্তদেরকে ইঞ্জিন ভ্যান থেকে নামিয়ে মারধর করে বলে অভিযোগ। যারা লুকিয়ে লুকিয়ে এই সভায় অংশগ্রহণ করেছিল, তারা ঘরে ফিরতেই তাদের উপর আক্রমণ চালায় এই দুষ্কৃতীরা। এমনকি মহিলাদেরকেও মারধর করা হয়। সম্পূর্ণ অভিযোগ তৃণমূল নেতা শওকত মোল্লার পোষা দুষ্কৃতীদের বিরুদ্ধে। এত কিছুর পরেও প্রশাসনের নীরবতা সত্যিই অবাক করে দিয়েছে। রাজ্যে কি তাহলে গণতন্ত্র হারিয়ে গেছে, এ নিয়ে প্রশ্ন।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে।